হয় যে মরু জীবন সংশয়। মানব ও প্রাণীকুলের মতো উদ্ভিদকুলও বিধাতার সৃষ্টি। ভূমিগর্ভের অন্ধকার বিদীর্ণ করে বৃক্ষই প্রথম প্রণাম জানিয়েছিল প্রভাত সূর্যকে। নিষ্প্রাণ মরুপ্রান্তরের অব্যক্ত বেদনাকে দূর করে বৃক্ষই প্রথম প্রাণের শিহরণ জাগিয়েছিল এই ধরার বুকে। মানুষের জন্ম থেকেই অরণ্য তার পরম আত্মীয়, অকৃত্রিম বন্ধু। তাই অরণ্যের কোলে গড়ে উঠেছিল মানুষের বাসস্থান। ভারতীয় সভ্যতা অরণ্যকেন্দ্রিক সভ্যতা। অরণ্যের সবুজের সমারোহ ও প্রাণের অস্তিত্ব আমাদের পৃথিবীকে অন্যান্য গ্রহ থেকে আলাদা করেছে। বৃক্ষ নেই, প্রাণের অস্তিত্ব নেই, বৃক্ষহীন পৃথিবী যেন প্রাণহীন মহাশ্মশান। অফুরন্ত সৌন্দর্যের এক মধুর নিকুঞ্জ আমাদের এই পৃথিবী, এই পৃথিবীকে সবুজে শ্যামলে ভরে দিয়েছে প্রাণপ্রদায়ী বৃক্ষরাজি। এই বিশ্বকে সুশীতল ও বাসযোগ্য করে রাখার ক্ষেত্রে বৃক্ষের অবদান অনস্বীকার্য। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর আধুনিক ভারতে বৃক্ষরোপণ উৎসবের সূচনা করেছিলেন। বর্তমান ভারত সরকার ও রাজ্য সরকার নানা পরিকল্পনা গ্রহণ করেছেন। প্রতি বছর উৎসাহের সঙ্গে পালিত হচ্ছে বনসৃজন সপ্তাহ। পাঁচই জুন তারিখে পালিত হয় বিশ্ব পরিবেশ দিবস। এই প্রসঙ্গেই আমাদের আজকের নিবেদন রবীন্দ্রনাথের একটি গান দিয়ে।
মরু বিজয়েরও কেতন উড়াও হে শূন্যে, উড়াও উড়াও হে প্রবল প্রাণ, ধুলিরে ধন্য করো ধন্য করো, করুণার পুণ্যে ধন্য করো করো হে কোমল প্রাণ। মরু বিজয়েরও কেতন উড়াও হে শূন্যে, উড়াও উড়াও হে প্রবল প্রাণ। মৌনি মাটির মর্মের গান কবে উঠিবে ধনিয়া ধনিয়া, মর্মর তব রবে। মৌনি মাটির মর্মের গান কবে উঠিবে ধনিয়া ধনিয়া, মর্মর তব রবে। মাধুরী ভরিবে ফুলে ফলে পল্লবে, ফুলে ফলে। হে মোহন প্রাণ ধুলিরে ধন্য করো ধন্য করো, করুণার পুণ্যে ধন্য করো করো হে কোমল প্রাণ। মরু বিজয়েরও কেতন উড়াও হে শূন্যে, উড়াও উড়াও হে প্রবল প্রাণ। পথিক বন্ধু ছায়ার আসন পাতি এসো এসো শ্যাম সুন্দর। পথিক বন্ধু ছায়ার আসন পাতি এসো এসো শ্যাম সুন্দর। এসো বাতাসে অধীর খেলার সাথী এসো, এসো বাতাসে অধীর খেলার সাথী এসো, মাতাও নীলাম্বর। উষায় জাগাও শাখায় গানের আশা, সন্ধ্যায় আনো আলো। বিরাম গভীর ভাষা রচি দাও রাতে, সুপ্ত গীতের ভাষা রচি দাও। হে উদার প্রাণ ধুলিরে ধন্য করো ধন্য করো, করুণার পুণ্যে ধন্য করো করো হে কোমল প্রাণ। মরু বিজয়েরও কেতন উড়াও হে শূন্যে, উড়াও উড়াও হে প্রবল প্রাণ, ধুলিরে ধন্য করো ধন্য করো, করুণার পুণ্যে ধন্য করো করো হে কোমল প্রাণ। মরু বিজয়েরও কেতন উড়াও হে শূন্যে, উড়াও উড়াও হে প্রবল প্রাণ।